আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে রিযিক আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। রিযিক কোথায় থেকে আল্লাহ তাআলা দিবেন আপনি যা জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার রিযিক বৃদ্ধি করে দিবেন। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল। আজকের এই আমলটি আপনার যত বড়ই সমস্যা থাক, আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি অভাবের মধ্যে আছেন, এই আমলটি যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো এই আমলের কারণে আল্লাহ তাআলা দূর করে দিবেন। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তো এই আমলটি করতে হলে আমাদেরকে একটি নির্জন স্থানে আমাদেরকে বসে যেতে হবে। নির্জন স্থানে আমাদেরকে বসে যেতে হবে। এই আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে, এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। রিযিক আপনার বৃদ্ধি হবে, আল্লাহ পাক রিযিক আপনাকে এত দূরে আগায় নেবেন আপনি কল্পনা করতে পারবেন না। তো এই আমলটি আমাদেরকে কিভাবে করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমাদেরকে এই আমলটি করার জন্য প্রথমে একটি নির্জন স্থানে আমাদেরকে বসে যেতে হবে। নির্জন স্থানে যখন আমি বসে যাব, পাক পবিত্র হয়ে চক্ষুগুলো বন্ধ করে রাখবো। নির্জন স্থানে যখন বসে যাব, নির্জন স্থানে বসার পরে দুনিয়ার কোনো ধ্যান খেয়াল তখন আর থাকবে না, আল্লাহ তাআলার দিকে একদম রুজু হয়ে যাব। দুনিয়ার কোনো ধ্যান খেয়াল তখন আর রাখবো না। চক্ষুগুলো বন্ধ করে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিব। কোন দুরূদ শরীফ পড়ে নিব? নামাজে যে দুরূদ শরীফ পড়ি এই দুরূদ শরীফটা আমরা পড়ে নিব। তাই এই দুরূদ শরীফ যদি না পারি তাহলে কমপক্ষে এই দুরূদ শরীফ পাঠ করে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আমরা কতবার পাঠ করব? এই দুরূদ শরীফটি আমরা 7বার পাঠ করে নিব। যখন এই দুরূদ শরীফটি 7বার পাঠ করার পর কেন দুরূদ শরীফ পাঠ করব, কেন দোয়ার আগে দুরূদ শরীফ পাঠ করব? এর কারণ হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি দোয়ার আগে দুরূদ শরীফ পাঠ না করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দেয়। এই জন্য আমাদেরকে দোয়া করার আগে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কমপক্ষে 7বার দুরূদ শরীফ পাঠ করে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক্ষুগুলো বন্ধ করে দুনিয়ার ধ্যান খেয়াল ছেড়ে একদম আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে একাগ্রতা থাকবে আল্লাহ তাআলার দিকে, তখন দুনিয়ার আর কোনো ধ্যান খেয়াল থাকবে না। 7বার দুরূদ শরীফ পড়ে নিলাম, আবার 7বার আস্তাগফিরুল্লাহ পড়ে নিব। আবার আস্তাগফিরুল্লাহ কোন আস্তাগফিরুল্লাহ পড়ব? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহটি 7বার পাঠ করে নিব। এই আস্তাগফিরুল্লাহটি 7বার পাঠ করার পর এবার আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি আমরা খাতা কলমে লিখে নেই অথবা নোট করে নেই অথবা মুখস্থ করে নেই, যে যেভাবেই পারেন এই দোয়াটি আমাদেরকে মুখস্থ করে নিবে। দোয়াটি আমি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লতীফুন লতীফুন ইন্নাল্লাহা লতীফুন বিইবাদিহি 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 ওয়ারযুকু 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 মান ইয়াশা মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আমি দোয়াটি আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লতীফুন বিইবাদিহি ওয়া ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। তো এই আয়াতটি আমাদেরকে, এই দোয়াটি আমাদেরকে ওই নির্জন স্থানে বসিয়া 1000 বার পাঠ করতে হবে। 1000 বার যখন পাঠ করে ফেলব, পাঠ করার পর আবার কয়েকবার 7 বার দুরূদ শরীফ পড়ে নিব। ওই দুরূদ শরীফটি পড়ে নিব কোনটি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার 7 বার আস্তাগফিরুল্লাহ পড়ে নিব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন আমরা এগুলো করে নিব, আমাদের আমল কমপ্লিট হয়ে গেল। যখন আমল কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হওয়ার পর আমাদেরকে এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো দোয়াটা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। আমলটি করে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। কেন চাইব? দোয়া হচ্ছে প্রত্যেকটি ইবাদতের মগজ, প্রত্যেকটি ইবাদতের মূল। এই আয়াতটি পাঠ করার পর, এই দোয়াটি পড়ার পর আল্লাহ তাআলার কাছে চাইব। এভাবে এক সপ্তাহ থেকে 14 দিন পর্যন্ত এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। আল্লাহ পাক কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আজকে থেকে আমলটি শুরু করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।